ইসলামে গুজব ও অপপ্রচার যেমন নিষিদ্ধ, তেমনি সামাজিকভাবেও কাজটি ঘৃণিত। তথ্য প্রযুক্তির এ অবাধ প্রবাহ একদিকে মানুষের জীবনকে করেছে সহজ ও উপভোগ্য, অন্যদিকে এক শ্রেণীর অসাধু মানুষ তথ্য প্রযুক্তির অপব্যবহার করে সমাজে ছড়াচ্ছে মিথ্যা ও অপপ্রচার, যা মানুষের মধ্যে তৈরি করে সাম্প্রদায়িক সহিংসতা, পারস্পরিক বিভেদ, বিনষ্ট করে সমাজের শান্তি শৃঙ্খলা, এমনকি মানুষকে ধাবিত করে ধর্ষণ, প্রতারণা, হত্যা ও গণহত্যার মতো ভয়াবহ অপরাধে। আমাদের বাংলাদেশে এই গুজবের চর্চা ও প্রভাব অনেক বেশি। আসসালামু আলাইকুম, আমি হাসনুর রহমান খান। আজকে আপনাদের জানাবো গুজব বা অপপ্রচারের বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কী। পুরো ভিডিওর সাথেই থাকুন। ইসলামের দৃষ্টিতে তথ্য একটি পবিত্র আমানত। প্রতিটি আমানতের ব্যাপারে মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের জবাবদিহি করতে হবে। যারা সমাজে গুজব রটিয়ে বা মিথ্যা তথ্য প্রচার করে সম্প্রীতি বিনষ্ট করে, তারা খেয়ানতকারী, ফাসিক ও মুনাফিক। গুজব প্রতিরোধে ইসলামেরও রয়েছে চমৎকার দৃষ্টিভঙ্গি ও অত্যন্ত শক্তিশালী অবস্থান। ইসলামে গুজবের কোনো স্থান নেই এবং এই বিষয়টি ইসলামে খুবই গর্হিত কাজ হিসেবে চিহ্নিত। পবিত্র কোরআন ও হাদিসে গুজব তথা মিথ্যা অপপ্রচারের ব্যাপারে স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। গুজব ছড়িয়ে যারা মানুষের নিরাপত্তা বিঘ্নিত করে এবং সম্মানহানি করে, তাদের জন্য ইসলামে রয়েছে দৃষ্টান্তমূলক শাস্তির বিধান। গুজব মানেই ভিত্তিহীন কোনো কথার প্রচার, হোক তা মানুষ হাসানোর জন্য কিংবা মানুষের ভেতর ভয় ও আতঙ্ক ছড়িয়ে দেওয়ার জন্য। islam কোনো অবস্থাতেই তা সমর্থন করে না। ইসলামের শিক্ষা হলো মানুষ সর্বতোভাবেই তা পরিহার করবে, বরং প্রয়োজন ছাড়া কোনো কথা সে বলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে চুপ থাকে সে মুক্তি পায়। অনেকের মধ্যে নিজের বিশ্বাস প্রচারের প্রবণতা দেখা যায়, যারা প্রচারিত কোনো সংবাদ নিজের মতো মতবাদ ও দৃষ্টিভঙ্গির অনুকূলে হলে তা যাচাইয়ের প্রয়োজন বোধ করে না, পাওয়া মাত্রই প্রচার শুরু করে। islam এই প্রবণতা পরিহারের নির্দেশ দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব শোনা কথা প্রচার ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। হাদিস বিশারদরা এ হাদিসের ব্যাখ্যায় বলেছেন, কোনো কথা শুনেই প্রচারের প্রবণতা মানুষকে মিথ্যায় লিপ্ত হওয়ার আশঙ্কা বাড়ায়, ফলে সে পৃথিবীতে লজ্জিত হয় এবং পরকালেও তার জন্য রয়েছে শাস্তির বিধান। কোনো কথাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসেবে প্রচার করার সময় আমাদের সতর্কতা অবলম্বন করা জরুরি, কেননা আমাদের সমাজে জাল হাদিসের প্রচুর ছড়াছড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি এমন কোনো কথাকে হাদিস হিসেবে বর্ণনা করার অর্থ তার সম্পর্কে অপপ্রচার করা। এটা এমন জঘন্য পাপ যার পরিণতি জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যারোপ করে সে যেন জাহান্নামকে তার ঠিকানা বানিয়ে নেয়।
ইসলামের নির্দেশনা হলো সংবাদ প্রচারের আগে অবশ্যই তা যাচাই করে নিতে হবে। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমাদের কাছে যদি কোনো ফাসেক ব্যক্তি কোনো সংবাদ নিয়ে আসে তবে তা যাচাই করো, অজ্ঞতাবশত কোনো গোষ্ঠীকে আক্রান্ত করার আগেই, না হলে তোমরা কৃতকর্মের জন্য লজ্জিত হবে। অন্য আয়াতে বলা হয়েছে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার অনুসরণ করো না, নিশ্চয়ই কান, চোখ, অন্তরের প্রতিটি বিষয়ে জিজ্ঞাসা করা হবে। গুজব ছড়ানোর পেছনে প্রধান উদ্দেশ্য থাকে মানুষকে বিভ্রান্ত করা, তাদেরকে আতঙ্কিত করা। মানুষের ভেতর বিভ্রান্তি ও আতঙ্ক সৃষ্টি করাকে কোরআনে মুনাফিকের বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যদি তারা তোমাদের সঙ্গে বের হতো তবে শুধু বিভ্রান্তি বৃদ্ধি পেত, বিশৃঙ্খলা সৃষ্টির জন্য তারা তোমাদের ভেতর ছোটাছুটি করত। তোমাদের ভেতর তাদের কথা শোনার লোক রয়েছে। আল্লাহ অত্যাচারীদের সম্পর্কে অবগত আছেন। সমাজে বা সামাজিক মাধ্যমে এমন আতঙ্ক ছড়িয়ে পড়লে muslim সমাজের উচিত তাতে আক্রান্ত না হওয়া, তার প্রসারে সহযোগিতা না করা, বরং যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের মাধ্যমে তা সমাধানের চেষ্টা করা। পবিত্র কোরআনেও এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, যখন তাদের কাছে নিরাপত্তা বা ভয়ের কোনো সংবাদ পৌঁছে তখন তারা তা প্রচার করে। যদি তারা তা রাসূল বা তাদের দায়িত্বশীল ব্যক্তির দৃষ্টিগোচর করত তবে তাদের অনুসন্ধানকারীরা তার যথার্থতা নির্ণয় করতে পারত। তোমাদের প্রতি যদি আল্লাহর রহমত ও অনুগ্রহ না থাকত তবে সামান্য সংখ্যক ছাড়া সবাই শয়তানের অনুসরণ করত। আমাদের সমাজে বিভিন্ন বিষয়ে অপপ্রচার মহামারী আকার ধারণ করেছে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকে গুজব ছড়ানো খুব সহজ। বর্তমানে এটি প্রতিপক্ষকে দমনের শ্রেষ্ঠ হাতিয়ার। কোনো ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো দলকে জনসাধারণের কাছে হেয় প্রতিপন্ন করতে অপপ্রচারের বিকল্প নেই। ইসলামের দৃষ্টিতে কারো বিরুদ্ধে অপপ্রচার করে তার সম্মানহানি করা জঘন্য পাপ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো ভুল করে কিংবা কোনো পাপ করে অতঃপর কোনো নির্দোষ ব্যক্তির প্রতি অপবাদ আরোপ করে, সে জঘন্য মিথ্যা ও প্রকাশ্য পাপের বোঝা বহন করে। যারা কোনো কথা শোনা মাত্র সত্যতা যাচাই না করেই মানুষের কাছে প্রচার করে বেড়ায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মিথ্যাবাদী হিসেবে গণ্য করেছেন। মিথ্যা হলো সব পাপের মূল, আর মিথ্যা মানুষকে জাহান্নামের পথে টেনে নিয়ে যায়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে কোনো কথা শোনা মাত্রই তার সত্যতা যাচাই না করেই মানুষের কাছে বলে বেড়ায়। islam অপপ্রচারকে জঘন্য পাপ হিসেবে ঘোষণা করেই ক্ষান্ত হয়নি। অপপ্রচার করে যারা মানুষের ইজ্জতের উপর আঘাত হানতে চায় তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ঘোষণা দিয়েছে। যারা নিরপরাধ সতী সাধ্বী কোনো নারীর চরিত্র সম্পর্কে অপপ্রচার করে তাদের শাস্তি ঘোষণা করে আল্লাহ তাআলা বলেন, যারা সতী সাধ্বী নারীদের প্রতি অপবাদ আরোপ করে অতঃপর এর সপক্ষে চারজন সাক্ষী উপস্থিত করতে পারে না, তাদেরকে আশিটি বেত্রাঘাত করো এবং কখনো তাদের সাক্ষ্য কবুল করো না।
তারা নাফরমান। এ থেকে আমরা গুজব রটনাকারীদের জন্য ইসলামের কঠোর অবস্থানের দৃষ্টান্ত খুঁজে পাই। শুধু তাই নয়, অপপ্রচারের কারণে কেউ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে ইসলামী আইনের বিচারে অপপ্রচারকারীরা এর ক্ষতিপূরণ দিতে বাধ্য। মূলত বলা যায়, অপপ্রচারকারীদের দমনে এবং অপপ্রচার প্রতিরোধে ইসলামী বিধানের বিকল্প নেই। সোশ্যাল মিডিয়ায় কেউ কোনো কিছু পোস্ট করলে তার সত্যতা যাচাই না করেই সাথে সাথে হাজার হাজার শেয়ার আর লাখ লাখ লাইক হয়ে তা ভাইরালও হয়ে যায়। এর ফলে যে দেশে কী ধরনের ক্ষতি হতে পারে তা আমরা একবারের জন্যও চিন্তা করি না। আসলে বিভিন্ন মিথ্যা সংবাদ ও গুজব ছড়িয়ে দেশের আইন শৃঙ্খলা নষ্ট করা মারাত্মক অপরাধ, আর এসব শয়তানের কাজ। যারা গুজব ছড়ায় তাদের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করতে হবে। আর মুসলমানের দায়িত্ব হলো সমাজে কোনো আতঙ্ক ছড়িয়ে পড়লে তার প্রচার ও প্রসার থেকে বিরত থাকা, বাস্তবতা অনুসন্ধান করে নিজে সতর্ক হওয়া এবং যথাযথ কর্তৃপক্ষকে তা অবগত করা। সর্বোপরি নিজের, পরিবারের, সমাজ ও রাষ্ট্রের নিরাপত্তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।